দেখো এখনো সব ঘুমাচ্ছে, পুরো অন্ধকার, সব ঘুমাচ্ছে আর আমি উঠে ঝাঁটা পড়ছি। এই দেখো সবাই ঘুমাচ্ছে আর আমি সব লাইট জ্বালিয়ে জ্বালিয়ে পুরো ঘর ঝাঁটাচ্ছি। ঘরে যা ধুলো আমাদের ঘরে, বাচ্চা পড়াশোনা করলে, বাচ্চা বাড়িতে থাকলে এই হাল হবে, কাপড় ছেঁড়া, চুড়ি ছেঁড়া। সানডে হোক মানডে হোক, ডেলি খাও আন্ডে যেমন তেমনই সানডে ছুটি। কোনো দিন আমাদের ছুটি নেই। সেই আমাদের সকাল সকাল উঠে কিন্তু সবার ছুটি থাকে, কিন্তু আমাদের ছুটি থাকে না। আমাদের উঠে কিন্তু বাড়ির সমস্ত কাজ সকাল সকাল উঠতে হবে, করতেই হবে। আর একটু যদি দেরি করো সেদিনের কিন্তু কাজকর্ম টাইমে কিছুই হবে না। তোমার সকালের কাজ করতে দেরি হবে, পুজো করতে দেরি হবে, ব্রেকফাস্ট বানাতে দেরি হবে, দুপুরের লাঞ্চও দেরি হবে, সব কিছু কিন্তু গজঘণ্ট হয়ে যাবে। তাই সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম করে কিন্তু তোমাকে টাইমে টাইমেই করতে হবে, না হলে সব কিছু দেরি।
গুড মর্নিং জয়নিতা, সুপ্রভাত বন্ধুরা। সকাল সকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। একদম সকাল সকাল উঠে বাড়ির কাজকর্ম সব করলাম। মেয়ে স্কুলে যাবে বললে গিজারে গরম জল করলাম, দিয়ে বলছে না যাব না। এখন ওদের অ্যানুয়াল ডে চলছে, তো অ্যানুয়াল স্পোর্টস ডে চলছে, তাই পড়াশোনা হচ্ছে না, তো যেতে চাইছে না, তো বলে খেলাধুলায় ছুটাবে, যাব না। তো সেই সকাল 6টার সময় ঘর ঝাড়ু দেওয়া শুরু করেছিলাম একদম চিলাপুরি থেকে, এখন 7টা বাজতে যায়। এত এক ঘন্টার মতো লেগে গেছে ঝাড়ু দিয়ে। তারপরে আবার নিচটা তো ঝাড়ু দিয়েই এসেছিলাম, এবারে জল ফল ঢেলে তারপরে স্নান করব, পুজো পাঠ করব। আর আজকের খুব ব্যস্ততা। চলো, ঘর ঝাঁটাতে ঝাঁটাতে অনেক সময় লেগে যায়। আর এখন হাতগুলো খিল লেগে যায়, মানে ডান হাতটা এমনিতে একটু নার্ভের প্রবলেম, খিল লেগে যায় ঝাড়ু ফাড়ু ধরলে, কিছু কাজ করলেই হাতে খিল লেগে যায়, গাড়ি চালালেই সবচেয়ে বেশি হয়। তারপরে চাকু ধুয়ে সবজি ফবজি কাটার সময় হয়। চলো আর বেশি বক বক করবো না, স্নান ফ্নান করে পুজো করতে হবে। রাধে রাধে। সবাই ঘুমাচ্ছে, দেখলে যে সবাই ঘুমাচ্ছে, অন্ধকারে সবাই ঘুমাচ্ছে। লাইট জ্বাললাম না, একটা লাইট বারান্দায় জ্বেলে পুরো ঘরগুলো ঝাঁটালাম, মোবাইলের লাইট জ্বেলে জ্বেলে।
আর মেয়ের ফোনে কলিং বেজেই যাচ্ছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। এখন পুজো পাঠ করতে চলে এসেছি, সুন্দর করে পুজো পাঠ করে বসেছি বই পড়বো বলে। তারপরে মেয়ে আসলে একটু ভিডিও করে দিতে বললাম, তাই একটু ভিডিও করে দিচ্ছি। আর প্রত্যেক দিন পুজো পাঠ, বই পড়া, এগুলো সব কিছু আছে। তারপরে আছে ব্রেকফাস্ট আছে, তারপরে যে যার পছন্দের রান্নাবান্না করতে হবে। চলো পুজো পাঠ কমপ্লিট করে তারপরে চলে যাব কোথায়, নিচে। আজকের আর গাছে জল দেবো না, বড়মশাই বললো গাছে আর জল দিতে হবে না, পুজো করে তুমি নিচে চলে আসবে।
পুজো করার পরে আমি এই যে একটু দোকানে চলে আসলাম, একটু পেটাই পরোটা নেব বলে। ছোটো মেয়ে পেটাই পরোটা পছন্দ করে না, ও বললো আমার জন্য একটু চিপস আনবে, আমি মুড়ি তরকারি দিয়ে খেয়ে নেব। আর দেখো কি সুন্দর করে পেটাই পরোটা করছি, আমার আর আমার বড় মেয়ের খুব ভালো লাগে, কিন্তু বড়মশাইও পছন্দ করে না। আর গরম বলে একটু কাপড় দিয়ে একদম দিয়ে পেটাচ্ছে, পিটিয়ে পিটিয়ে, বা ছেঁড়া পরোটা যেটাই বলো, আমার না সত্যি কিন্তু পিটাই পরোটা খেতে খুব ভালো লাগে। আর এখানকার তরকারি তো আমি খাবো না, কারণ পেঁয়াজ রসুন থাকে, তো বড় মেয়েই খাবে, ছোটো মেয়ে যদি একটু তরকারি মুড়ি দিয়ে খায় খাবে। আমি আমার জন্য কিন্তু ঘুগনি বানিয়ে রেখে এসেছি।
পিটাই পরোটা পেয়ে গেছি, মেয়ে ছোটো মেয়ে খায় না, তার জন্য চিপস নিলাম। দোকানে একটুখানি ভিডিও করেছি, খুব লজ্জা লাগছিল তাই নিয়ে চলছি। পিটাই পরোটার দোকানে এখন চলে যাবে একটু দূরে, এখান থেকে সব ভেঙে দিচ্ছে সরকার।
এই যে আমরা পেটাই পরোটা আর এই যে তরকারি, এটা হচ্ছে ওই দোকানের তরকারি দিয়ে বড় মেয়েকে দেব। আর বড় মেয়ে খেয়ে বলছে যে মোটামুটি আজকে তরকারিটা সেরকম টেস্ট নেই। এই যে কালো জামা পরে বসে আছে ফোন নিয়ে, আর বড় মেয়ে তাকে এই যে ছোটো মেয়ে তাকে এই যে চিপসের প্যাকেট খাইয়ে দিচ্ছে, আর ওই যে মুড়ি নিয়েছে, শশা কুচি, চানাচুর, চিপস নিয়েছে, আর এই যে তরকারি দিয়েছে। এটাই পরোটা ঘুগনি খাওয়া দাওয়া হলো। মেয়ে তো ছোটো মেয়ে মুড়ি, চিপস, চানাচুর, তরকারি এইসব দিয়ে খাওয়া দাওয়া করলো। এখন দুপুরে রান্নাবান্না আছে, আজকে ভাত হবে না, তো কি বানাই সেটা তোমাদের পরে দেখাচ্ছি। আমি না একটু ভিডিও করব কি ভয়েস দেবো, আজকের এত জ্বালাতন করছি। বাড়ির দুই দিকে দুটো বাড়ি হচ্ছে ঢালাই পড়ছে, তার চিৎকার, একদিকে বাড়িতে প্রচণ্ড ঝগড়াঝাটি চলছে আর একদিকে মাইক চলছে। লাস্টে আমাকে এগুলো মিউট করে আবার পুনরায় আমাকে ভয়েস দিতে হচ্ছে। কি জ্বালা, কোথাও শান্তি নেই। কখন কুকুর ডাকছে, কখন পাখি মুরগি ডাকছে, গাড়ি ঘোড়া, রাস্তার ধারে বাড়ি হলে যেই অবস্থা। আর এখানে বাড়ির কাজ চলছে তো, দুদিকে বাড়ির কাজ চলছে, যার জন্য আজকের আবার ঢালাই হচ্ছে, একদম খুব জ্বালা হচ্ছে। চলো দুপুরে রান্না বান্নার সরঞ্জাম গুছাই। এই যে আজকের বানাবো ঝোল মোমো, তার জন্য আটাতে দেখো জোয়ান দিয়ে, তেল দিয়ে, এটাকে লবণ দিয়ে, জল দিয়ে সুন্দর করে মাখিয়ে রেখে দিচ্ছি। আমরা ময়দার খাই না, আটারই বেশিরভাগ খাই, বেশিরভাগ না, আমরা সবসময় এই আটারই মোমো খাই। আর এদিকে দেখো বাঁধাকপি আর সয়াবিন ভিজিয়ে ক্র্যাশ করে নিয়েছি, একটু বাদাম, জিরে, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, মানে পাউডার করে নিয়েছি। এই যে লবণ দিয়েছি, লবণ দিয়ে আর আমি না সয়াবিনটাকে ভেজে তাকে সুন্দর করে মানে লবণ জল ঝরিয়ে ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে মিক্সিতে আমি এটাকে ঘুরিয়ে নিই, আদা জিরে এইসব দিয়ে ঘুরিয়ে নিই, দিলে কিন্তু খুব ভালো লাগে। আর একটু গাজরও দিয়েছি অল্প, বাঁধাকপির নিচে গাজর আছে। আমরা এরকম করেই ভেজ মোমোটা খাই, যেহেতু পেঁয়াজ রসুন পড়ে না। আর একটু দিয়ে দিলাম তেল, তোমরা আজমনি মটর দিতে পারো, আমরা খাই না, কিন্তু আমাদের মুনু বারণ করেছিল যে দিদিভাই তুমি দেবে না, দিলে এটা শরীরে ক্ষতি করে। আর এই যে দিয়ে দিলাম সয়া সস। সয়া সস যখন দিচ্ছ লবণটা একটু চেক করে দেবে, কারণ সয়া সসে প্রচুর পরিমাণে লবণ থাকে। তারপরে আটাতেও লবণ দিয়েছি, যেহেতু ঝোল মোমো বানাবো গ্রেভিতেও একটু লবণ যাবে। এবারে সুন্দর করে আমি হাতের সাহায্যে এটাকে মাখিয়ে নেব। আমি কিন্তু একদম নর্মালভাবে বানাই, অত হাই রিচের করি না, যেহেতু আমরা বাড়িতে খাবো। আর পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু মোমোর টেস্ট সেই আসে। বাঁধাকপি কুচি, গাজর কুচি, এখন তো গাজর অ্যাভেলেবেল, গাজর প্রচুর গাজর পাওয়া যায়। তোমরা এইভাবে মোমো দিয়ে, সয়াবিন দিয়ে বা পনির দিয়ে করবে, খুবই টেস্টি আসে। এবারে উপর থেকে আমি আরও টেস্টের জন্য ধনেপাতা দিয়ে দিলাম, যেহেতু শীতকালে প্রচুর ধনেপাতা পাওয়া যায়, তাই এবারে ধনেপাতা দিয়ে এটাকে মাখিয়ে একটু জাঁকিয়ে রেখে দেবো, জলটা বেরিয়ে যাবে ভালোভাবে।
এটাকে চাপা দিয়ে রেখে দিই। চলো এর গ্রেভির জন্য মশলা রেডি করি। ফ্রাইং প্যানে যে বসিয়ে দিয়েছি বাদাম আর শুকনো লঙ্কা, এবার দিলাম সাদা তিল। এই গ্রেভিটাতে কিন্তু সাদা তিল, বাদাম, শুকনো লঙ্কা এটা অবশ্যই দিতে হবে। আর দিতে হবে পেঁয়াজ রসুন। এটাকে আগে ভালো করে ভাজা করে পাউডার করে নেব। আরেকটা ফ্রাইং প্যানে যে দিলাম পেঁয়াজ রসুন আর টমেটো। আর যেহেতু একটা টক ফল, ওইটা আমড়ার মতন দিয়েছি, আমার কাছে যেহেতু জলপাই ছিল আমি জলপাই দিয়ে দিয়েছি। মানে আমাকে নেপালিতে তাই মনে হলো আমড়ার মতন, বিলেতি আমড়া, তো আমার কাছে জলপাই ছিল এখানে দিলাম। তোমরা লেবুর রসও পেস্ট করার সময় দিয়ে দিতে পারো। এটা ভালো করে ভেজে নেব। আর এদিকে দেখো আমি মোমো বানানোর জন্য রুটিগুলো আগে বেলিয়ে নিয়েছি, যেহেতু এক হাতে আমি ভিডিও করছি, তো করে আমি যে পুরগুলো দিয়ে সুন্দর করে বানিয়ে নিয়েছি। বানিয়ে নিয়ে আমার ইডলি বর্তনে করে দিয়ে দিয়েছি। আর জলের মধ্যে একটা লেবুর টুকরো দিয়ে দিয়েছি যাতে বর্তনটা কালো না হয়। আমার একসাথে 14 পিস হবে। তেল ব্রাশ করে এগুলো বসিয়ে দিয়েছি। মোমোটা সেদ্ধ হতে হতে আমি এই যে পেস্টটা করে নিলাম, ওই যে সব পেস্ট করে ভেজেছিলাম ওইটা পেস্ট করে নিয়েছি। এটার গ্রেভি করব, কারণ মোমো হতে সময় লাগবে, গ্রেভি হতে সময় লাগবে না। একটু লেবুর রস দিয়ে দিলাম। এবারে গ্রেভিটা এই যে কড়াইতে বসিয়ে দিয়েছি, দিয়ে হালকা আমি এটাকে আরও একটু জল দেব। জল দিয়ে এটাকে পাতলা করব, ঝোলের মতন করব, বেশি মোটা গাঢ়া হবে না, যেহেতু মোমো দিয়ে খাবে। এটাকে কড়াতে বসিয়ে দিয়ে এটা ধীমে ধীমে বয়েল হবে, ততক্ষণে মোমোগুলো বয়েল হতে থাকবে, এটাও হতে থাকবে, আর বাকি মোমোগুলো সেগুলোকেও রেডি করে নেব। তোমরাও একবার বানিয়ে খাবে, কিন্তু সেই বলেছিল, বাচ্চা দুটো বলেছিল যে মা প্রথমবার বানিয়েছো বলে মনেই হচ্ছে না। আবারও এদিকে দেখো মোমো আমি বসিয়ে রেখেছি, তোমাদের ঢাকনা খুলে দেখাচ্ছি যে দেখো মোমোটা কি সুন্দর হয়েছে। আজওয়ান দিয়েছিলাম, কালারটা দেখেছো মোমোর কালার, মানে আটাতে যেহেতু এসে একটু কালার চেঞ্জ হবে, সাদা হবে না, কিন্তু টেস্টি হেলদি, কিন্তু শরীরের পক্ষে এই আটার মোমো কিন্তু সেই। এই যে বাচ্চাদের আমি দিয়ে দিলাম, এখান থেকে সুন্দর করে নিয়ে এখানে গ্রেভিটাও রেডি হয়ে গেছে, আর একটু বয়েল হবে। এই যে থালার মধ্যে আগে গ্রেভিটাকে দিয়ে দিলাম, বাচ্চাদের দিয়ে টেস্ট করালাম, যেহেতু আমি পেঁয়াজ রসুন খাইনি, গ্রেভিটা আমি খাবো না, আমি শুধু
এইটা খালি খালিই খাবো বা গ্রিন চাটনি করে নেবো, হয়ে যাবে। থালাতে করে এই যে গ্রেভিটাকে দিয়ে দিলাম, দিয়ে মোমোগুলোকে সুন্দর সুন্দর করে সাজিয়ে দেবো। তোমরাও একবার বানিয়ে খাবে, সত্যি বলছি হেভি টেস্টি হয়েছিল। মেয়ে দুটো তো খুব খুশি হয়ে গেছে, বলছে মাম্মা প্রথমবার বানিয়েছো বলে মনেই হচ্ছে না, হেভি টেস্টি হয়েছে ঝোল মোমো। তো এর উপরে আরও একটু গ্রেভি দিয়ে দেবো, যেহেতু খাট্টা এবং ঝালও আছে, মানে তিখা মির্চি আছে, তিখা এবং খাট্টা খাট্টা আছে, তো যার জন্য গ্রেভিটা খুব সুন্দর হয়েছিল। তোমরা যদি পেঁয়াজ রসুন দিয়েই এটা হয়, রসুন পেঁয়াজ না হলে তো ভালো টেস্টি আসবে না। তো বললো যে মামা তুমি খেয়ে খেয়ে একটু দেখতে পারতে। এবারে উপর থেকে একটু গ্রিন চাটনি দিয়ে দিলাম, আমার জন্য একটু গ্রিন চাটনি বানিয়েছিলাম, সেই গ্রিন চাটনিটা ওর উপরে দিয়ে দিলাম। দিয়েই ওরা বললো ওয়াও ওয়াও ক্যা স্বাদ হবে মামা। আর এই যে শুকনো রেখেছি, বলে মামা তোমার এটা? আমি বলছি হ্যাঁ আমি এটা খেয়ে নেবো, আর তোদের লাগে যদি আমি আবারও দেবো।
তোমরাও এরকম পদ্ধতিতে ঝোল মোমো বানাবে, সবাইকে খাওয়াবে, সবাই কিন্তু প্রশংসা করবে, খুব টেস্টি আছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর মেয়ে খেয়ে কী বললো সেটা তোমরা নিজের কানে শুনে নাও তাহলে একবার।
বলো ঝোল মোমো is good. হ্যাঁ নেপালি আসামি তারা টেস্টি বানাবে, কিন্তু
তাহলে আমরা এখন বিদায় নিচ্ছি। আমরা ঝোল মোমোর আনন্দ উপভোগ করি, জমিয়ে খাওয়া দাওয়া করি। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও, অনেক অনেক ভালোবাসা দাও। আজকের মতন বিদায় নিলাম, পরের একটা ব্লগে বা রেসিপিতে দেখাবে। রাধে রাধে।